যে কোনো আবহাওয়ায় মিশন চালাতে সক্ষম সিঙ্গেল সিট সিঙ্গেল ইঞ্জিন Lockheed Martin F-35 Lightning 2 যুদ্ধবিমান। আকাশে অন্য যে কোনো যুদ্ধবিমানকে টেক্কা দেওয়া ও স্থলে থাকা টার্গেটে আঘাত হানার জন্য এর ধারে কাছেও কিছু নেই। গাজায় চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের ওপর হামলা চালাতে F-35 যুদ্ধবিমান ব্যবহার করছে ইসরায়েল। ইরাকের হামরিন পার্বত্যাঞ্চলেও আইএস বিরোধী অভিযানে এই অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ব্যবহার করে অভিযান চালিয়েছিল যুক্তরাষ্ট্র। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 electronic warfare, গোয়েন্দাগিরি, নজরদারির মতো কাজে পারদর্শী। F-35 একটি স্টেলথ যুদ্ধবিমান, অর্থাৎ এই বিমান রাডারকে ফাঁকি দিতে সক্ষম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এটি এমনই এক প্রযুক্তি যার ফলে দৃশ্যমান, শাব্দিক, অবলোহিত তরঙ্গ এবং বেতার তরঙ্গ দিয়েও F-35 যুদ্ধবিমানের অবস্থান নির্ণয় করা যায় না। বর্তমানে F-35 যুদ্ধবিমানের এ, বি ও সি নামে তিনটি ধরন রয়েছে। উড্ডয়নের ভিন্নতার ভিত্তিতে এই ধরনগুলোর নামকরণ করা হয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী fighter engine Pratt and Whitney F-135 বসানো হয়েছে F-35 যুদ্ধবিমানে। তাই সুপারসনিক এই যুদ্ধবিমানের গতি 1.6 মাক পর্যন্ত হতে পারে। অর্থাৎ একটি F-35 যুদ্ধবিমান প্রতি ঘন্টায় 1975 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম। F-35A যুদ্ধবিমানে ইন্টারনাল ক্যানন বা বন্দুক রয়েছে। এই বন্দুকে 25 মিলিমিটারের 181 রাউন্ড গুলি রয়েছে। যুক্তরাষ্ট্রের আরেকটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-22-র চেয়ে ছোট হলেও F-35-এ 2000 পাউন্ড পর্যন্ত বোমা বহন করা যায়। F-35 যুদ্ধবিমানে শক্তিশালী AESA radar ব্যবহার করা হয়েছে। এই রাডার দিয়ে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলে একাধিক টার্গেট ট্র্যাক করা যায়। F-35 যুদ্ধবিমানে 6টি IR camera রয়েছে। এগুলোর সাহায্যে বিমানে বসেই পাইলট 360 ডিগ্রিতে ভিডিও দেখতে সক্ষম। IR camera দিয়ে ঘুটঘুটে অন্ধকারেও মেঘ, পাহাড়, পর্বত ও অন্যান্য যুদ্ধবিমান দেখতে পান F-35-এর পাইলট। যুদ্ধবিমানটির নিচের অংশে রয়েছে EOTS system. এটি IR এর আরেকটি ভিন্ন ধরন। এর সাহায্যে স্থলে থাকা টার্গেটকে স্নাইপার বা লাইটনিং পডের মতো ব্যবহার করা যায়। বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক এই যুদ্ধবিমানে হাইটেক ফাইটার হেলমেটও রয়েছে। হেলমেটের সামনের অংশে থাকা ভাইজরে ফ্লাইটের ডাটা দেখা যায়। Air speed, altitude, heading warning system এবং টার্গেটিংয়ের তথ্য সেখানে ডিসপ্লে করে। এমনকি এই হেলমেটে বিল্ট ইন নাইট ভিশন গগলসও রয়েছে। এর সাহায্যে বিমানের ভেতর দিয়ে নিচের দিকে তাকিয়েও দেখতে পারেন পাইলট। অত্যাধুনিক এই হেলমেটে এত কিছু থাকলেও এর ওজন মাত্র 5 পাউন্ডের মতো।
F-35 যুদ্ধবিমান একটি স্ট্রাইক এয়ারক্রাফট, অর্থাৎ এর উদ্দেশ্য শত্রু বিমানের সঙ্গে লড়াই করা নয়, বরং আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবহার করে ভূমিতে আক্রমণ চালানো। যুক্তরাষ্ট্রে তৈরি হলেও F-35 যুদ্ধবিমান দিয়ে সর্বপ্রথম হামলা চালায় ইসরায়েল। 2018 সালে একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা মেজর জেনারেল আমিকাম নরকিম এমন দাবি করেছিলেন। একই বছর ইসরায়েলি পত্রিকা হারিটস জানায়, দেশটির হাতে 50টি F-35 যুদ্ধবিমান রয়েছে। Ahmadullah Sikdar, Kalbela desk.